L N T কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা, এবং সেটা হচ্ছে ম্যাশন ক্যাটাগরির, যেখানে বেসিক স্যালারি বারোশো রিয়াল, থাকা খাওয়া টোটালি ফ্রি। ফাইনালি ভিসাটা ইস্যু হয়ে গেছে। এটা ইস্যু হয়েছে গতকাল চার তারিখে ভিসাটা ইস্যু হয়েছে, আজকে হচ্ছে পাঁচ তারিখ। আমি যখন ভিডিও মেক করতেছি পাঁচই জুন দুই হাজার চব্বিশ, আজকে হচ্ছে বুধবার। এবং মোশাক ভাই আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, আমিও পার্সোনালি হ্যাপি কজ ভাইয়ের ভিসাটা হইতে পারছে। মোশাক না, অ্যাকচুয়ালি নাম হচ্ছে মাসুক মিয়া। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি আপনাদেরকে এটা অনলাইনে দেখিয়ে দিচ্ছি ভিসাটা ইস্যু হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে যে কয়দিন সময় লাগলো এবং আপকামিং একটা ডিটেলস আছে, সবগুলো জিনিসই বলবো, সেসব দেখবেন, আশা করি আপনাদের উপকার আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। যারা মালয়েশিয়ার ই ভিসা হয়ে আছে তারা ভালো নেই অ্যাকচুয়ালি, এবং এনাদের সাথে যারা সম্পৃক্ত তারাও খুব বেশি প্রেশারে আছে। সো এইটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আজকে একটা নিউজ হয়েছে, আমি দেখলাম ডিবিসি নিউজটা আপনি একটু দেখতে পারেন। ওইখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ গভর্নমেন্ট অ্যাপ্লাই করছে যাদের অ্যাটলিস্ট ই ভিসা হয়ে আছে এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড আছে, অ্যাটলিস্ট এই লোকগুলো যেন লোকগুলোকে যেন মালয়েশিয়াতে এন্টার করার সুযোগ দেওয়া হয়। আমি এগেইন বলি, যাদের ই ভিসা হয়ে আছে বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড আছে এদেরকে যেন যাওয়ার সুযোগ করে দেওয়া হয়, সেটার জন্য আবেদন করা হয়েছে। সো এটা একটু টাইম লাগবে হয়তো, I guess next week নাগাদ মোটামুটি এটার একটা আপডেট চলে আসবে। আর আমার যেটা বক্তব্য বরাবরই সমান ছিল, এখনও আছে। আমরা অফিসিয়ালি টাইম নিয়েছি দশ থেকে বারো তারিখ অবধি, মানে নেক্সট উইক মোটামুটি টাইম নিয়েছি, না হলে will do refund, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। সো আমরা সৌদি আরবের ডিটেলসে আসি। মাসুক মিয়া ভাইয়ের ভিসা আমরা একটু ভিসাটা চেক করি আপনাদের সাথে নিয়ে অনলাইনে, তাইলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। সো আপনারা জানেন ভিসা চেক করার একটা ওয়েবসাইট আছে, আমরা ওইখানে চলে যাব। ওকে, L&T কোম্পানির ভিসা কিন্তু এটা, হ্যাঁ, ভিসা ডট মোফা, এই যে আমরা ওয়েবসাইটে চলে গেলাম। একটু টাইম দিবেন আমাকে, আসতে একটু টাইম লাগে ম্যাক্সিমাম সময়। তো আমরা একটু এন্টার করি। এটা হচ্ছে সৌদির ওয়েবসাইট, আমরা একটা ভিডিওস মেক করে দিছি, আপনারা চাইলে ওটা দেখতে পারেন কীভাবে ঘরে বসে আপনি নিজের নিজের ভিসা হচ্ছে যে চেক করবেন। এখানে অ্যারবিক আছে, আমরা ইংলিশ করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, আমার নিজেরও বোঝার সুবিধা, আমি ইংরেজি আরবি বুঝি না। ওকে, আমরা সবগুলা পাসপোর্ট নাম্বারটা দিচ্ছি, এটা চলে আসছে অটোমেটিক্যালি, কারণ আমি অনেকবার চেক করছি তো সেটা চলে আসছে। বিজনেস ভিসা হবে না, এটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, আমরা ওয়ার্ক দিব। কারেন্ট ন্যাশনালিটি বাংলাদেশ, ভিসা ইস্যু হচ্ছে ঢাকা, হ্যাঁ, কারণ ঢাকা থেকে ইস্যু হয়েছে, মানে সৌদি এম্বাসি ঢাকা, সৌদি রাজকীয় সৌদি দূতাবাস। আমরা ক্যাপচা কোডটা দিয়ে দিব। ওকে, আমরা সার্চে চলে যাচ্ছি। এটা আমি আপনাদের সামনেই লাইভ করে দেখাচ্ছি, নাহলে ভাবেন যে হয়তো ভিডিওর মধ্যে কোনো কাটিং ইস্যু থাকতে পারে। দেখেন visa has been issued, visa নাম্বারটা এখানে উল্লেখ করা আছে। আমি ব্যক্তিগত নিরাপত্তার সাথে এটা বলতে চাচ্ছি না, সো ক্লোজ দিলাম। এই দেখেন ওনার ভিসা নাম, স্পন্সর নেম সব কিন্তু এখানে অটো চলে আসছে। সো মানে এখানে আপনার লুকোচুরি করার কোনো সুযোগ নাই। অ্যান্ড আমি আপনার স্পষ্ট এখানে লেখা আছে, দেখেন সৌদি L&T company, যেটা স্পেসিফিক কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে। মানে থাকে না যে ভাই কোনোভাবে সাপ্লাই হইলো কিনা বা is it real or fake visa, দেখেন অ্যাপ্লিকেশন নাম্বার, অ্যাপ্লিকেশন ডেট সব আছে। আপনি চাইলে ঘরে বসে এই ভিসাটা চেক করতে পারেন। ইভেন মাসুক মিয়া ভাই উনি ঘরে বসে হয়তো চেক করছে অথবা I guess অথবা করতে পারেন যে ভাইয়া যে আমাকে ভিসাটা দিল, is it true or fake, cause মানে কনফিউশন থাকতেই পারে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি কনফিউশনটাকেও শ্রদ্ধা করা উচিত। কজ একজন ব্যক্তি দেশের বাইরে সুইচ করবে তার পুরো লাইফ নিয়ে, ওনারও তো বোঝার বিষয় আছে যে আমি কোন ভিসায় যাচ্ছি, কী কাজে যাচ্ছি, বা আমি যেই কোম্পানির জন্য ডেলিগেট ফেস করলাম আমাকে ওই কোম্পানি হায়ার করতেছে কিনা, বা কোনো কারণে ভিসা বা কোম্পানি চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা। এই জিনিসগুলা I guess personally clear হচ্ছে। এখন যদি বলি যে টোটাল কতদিন সময় লাগলো, মাসুক মিয়া ভাই মেডিকেল করছিল খুব বেশি দিন হয় নাই, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি সাথে করে। আমরা এক্সাক্ট লোকেশন আমি এখন ডেটটা পেয়ে যাবো, কজ আসলে এত বেশি প্রেশার থাকে অফিসে, এটা চাইলেই মনে রাখা পসিবল না। আমরা এটা সলিউশন শর্টকাটেই বুঝতে পারবো, সেটা হচ্ছে ওনার মেডিকেল রিপোর্টটা চেক দিই, তাইলে বুঝতে পারবো যে কতদিন ভিসা হইতে লাগলো। হ্যাঁ, ওভারঅল সব মিলায়। এই হচ্ছে মাসুক মিয়ার মেডিকেল। উনি মেডিকেলটা করছিল হচ্ছে, সব অনলাইন আছে ভাই, এখন আসলে লুকোচুরির কোনো দিন নাই। ওকে, মেডিকেল হচ্ছে তেইশ চার দুই হাজার চব্বিশে মেডিকেল করছে। ওই মাসে গেছে সাত দিন, আর ওইখানে গেছে এক মাস, এক মাস সাত দিন, আর এই মাসের আজকে হচ্ছে আপনার চার দিন, সাতাশ আর এগারো দিন, এক মাস এগারো দিন। টোটাল সর্বমোট যদি আমি বলি একচল্লিশ দিনের মতো লাগছে ওভারঅল ওনার ভিসাটা হাতে পেতে। এখানে এত সময় লাগতো না নর্মালি, যেটা হচ্ছে যে ভাইয়ের পুলিশ ক্লিয়ারেন্স পাইতে দেরি লাগছিল, সো that's the point. আর হচ্ছে যে আপনার ফিঙ্গার অ্যাপয়েন্টমেন্টে একটু টাইম লাগছিল। মোফাটা মোটামুটি হয়ে গেছে ভিসার পরপরই। মোফা হয়েছে, ভিসার পর না, sorry my mistake, medical fit হওয়ার মোফা হইতে দেরি লাগছে, পনেরো বিশ দিন পরে মোফা হয়েছে। দেন আমরা জাস্ট অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি গত সপ্তাহে, ভাইয়া ফিঙ্গার দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ গতকালকে তার ভিসা ইস্যু হয়ে গেছে। ওভারঅল সব মিলে ধরেন যদি একচল্লিশ দিনে ভিসা হয়েছে, ফ্লাইটে তার সর্বোচ্চ দশ বারো দিন বা পনেরো দিন লাগবে। তো দুই মাসে যদি আপনি ফ্লাই করতে পারেন, আমি ধরে নিলাম L&T মতো ভালো কোম্পানিতে টেকনিক্যাল ট্রেডের লোক, বেসিক স্যালারি বারোশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি, কোম্পানি যেখানে সাপ্লাই হবে না, আপনি গিয়ে একদম ফ্রম the very beginning কাজ পেয়ে যাবেন, টাইম মতো স্যালারি পেয়ে যাবেন, ইকামা বা মেডিকেল নিয়ে কোনো ইস্যুস ফেস করতে হবে না, সাপ্লাই কোম্পানির হয়তো সুযোগই আসে না বা প্রশ্নই ওঠে না। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে it's win win deal, because আপনি ওখানে গিয়ে বসে থাকবেন না এবং ভালো থাকবেন। আর সবচেয়ে বড় ব্যাপার কি, এইসব বড় কোম্পানিতে লোক পাঠালে কোনো টেনশন করতে হয় না। লাইক সৌদি আরবে ছোটো ছোটো কোম্পানিতে লোক পাঠালে অনেক টেনশন থাকে যে ওই লোক গিয়ে আদৌ কাজ পাবে কিনা, কাজ না পাইলে ওনার যে ফ্যামিলির প্রেশার বা বিভিন্ন ইস্যু থাকে। মানে লোক তো শুধু পাঠাইলেই হবে না, উনি যাওয়ার পরে উনি কতটুকু ভালো আছে বা আদৌ প্রবলেমে পড়তেছে কিনা, এই জিনিসগুলো চেক করাটা অনেক জরুরি। সো ফিডব্যাকটা আমি ট্রাই করিনি, আর আমি খুব শীঘ্রই যাদেরকে যাদেরকে পাঠিয়েছি, মালয়েশিয়া হোক সৌদি আরব হোক, সবাইকে নিয়ে ফিডব্যাক ভিডিওস বানাবো, আপনারা দেখতে পাবেন যে লোকগুলো আসলে কতটুকু ভালো আছে বা কতটুকু খারাপ আছে। অফিস অ্যাড্রেস নিয়ে অনেকের কনফিউশন থাকে, আমি একটু বলে দিচ্ছি।
আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, H seventy nine block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি এগেইন বলি, আলফাইহান overseas services, H seventy nine block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এটা হচ্ছে কিসমত হোটেলের তিনতলায়। ভিডিওর ডেসক্রিপশনে দুটো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আছে, আপনারা অনেকে হয়তো অবগত আছেন। আমাদের একটা Facebook Page আছে, আপনি আমাকে যেই নামে এখন ইউটিউবে দেখতেছেন সেম নামে একটা Facebook Page আছে, tGal নামে। ওইখানে আমরা অলরেডি আমাদের একটা কাস্টমার কেয়ার টিম কাজ করে। অনেকে বলতেন ভাই অনেক সময় কল পিক হয় না, ভাই হয়তো আপনি কথা কল দিচ্ছেন আর একটা কল লাইনে আছে, এখানে হয়তো ড্রপ হইতে পারে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমাদের এন্ড থেকে ইচ্ছাকৃত কোনো ল্যাকিংস আমি কখনোই রাখি না এবং থাকে না, এটা আপনাকে ইনশিওর করতে চাই। আমরা সবসময় ট্রাই করি যেন আপনাদের প্রত্যেকটা কল পিক করা হয়। আমি একটু কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা খুব সহজে কন্ট্যাক্ট করতে পারেন। Zero one seven four five nine eight seven double eight five. আমি এগেইন বলি zero one seven four five nine eight seven double eight five. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven four five nine eight three nine three four. আমি এগেইন বলি zero one seven four five nine eight three nine three four. এই দুটো হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। অফিসের অ্যাড্রেসও দেওয়া আছে। টিগলে অলরেডি একটা পোস্ট করা আছে রিগার্ডিং L&T-র, আমি একটা ভিডিও বানাবো, এগুলো আপনারা দেখতে পারবেন। নতুন করে ওনারা হায়ার করতেছে এবং এখন অবধি L&T কোম্পানিতে আমি যতগুলো লোককে ইন্টারভিউ করিয়েছি যারা সিলেক্টেড হয়েছিল, মেডিকেলে ফিট হয়েছে, আলহামদুলিল্লাহ everyone has got their visa ভাই, প্রত্যেকেই ওনাদের ভিসা বুঝে পেয়েছে অলরেডি। এটা আমি রাকিব খান ইনশিওর করতে পারি। তো আপনারা L&T-র পরবর্তী ভিডিওটা আমার দেখার অনুরোধ রইল। চাইলে আপকামিং ইন্টারভিউতে ফেস করতে পারেন। ফেস করলে পাশ করলে মোটামুটি দেড় থেকে দুই মাস, এটা একটু বেশি সময় লাগছে। নর্মালি L&T-র ক্ষেত্রে এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যে ফ্লাই করে আপনি সৌদি আরবে মানে রিসিভিং কান্ট্রি থেকে পৌঁছাতে পারবেন এবং as per commitment you will get your work. আপনাকে যেই কাজটা বলা হবে ওই কাজটা আপনি পাবেন, ওই স্যালারিটাই পাবেন। আমার ভিডিও দেখে you don't need to come to me ভাই, কোনো ইস্যুজ নাই। আপনি আমার ভিডিওসগুলো দেখেন, যদি আপনার রিলেটিভ বা পরিচিত কেউ থাকে যিনি এইগুলো কাজ করতেছে বা আপনার অন্য কোনো অফিস থাকে, গো ফর দেম, কোনো ইস্যুজ নাই। আমি জাস্ট ভিডিওসগুলো মেক করি ফর শেয়ারিং ইনফরমেশন। আপনি আমার ভিডিও দেখেন, আমাকে যারা নিয়মিত দেখেন, এই যে যারা আমাকে লাইক সাবস্ক্রাইব করছেন বা লাইক কমেন্টস করেন, সো আপনারা হচ্ছেন এই মুহূর্তে চল্লিশ হাজার চারশো তিরাশি জন মানুষ। আমি আপনাদের কাছে একদম ফ্রম my heart কৃতজ্ঞ এবং আপনাদের জন্য আমার অনেক বেশি দোয়া। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের এই ভালোবাসা দোয়ার মাধ্যমে আমাদের এই চ্যানেলটা বড় হচ্ছে এবং আমাদের চ্যানেল কিন্তু একটা স্মার্ট ওয়াচ গিভ করবে দশ তারিখ, আজকে হচ্ছে পাঁচ তারিখ, আর মাত্র চার দিন পরে আমরা একটা স্মার্ট ওয়াচ গিভ করতেছি। যারা এখনও সাবস্ক্রাইব করেন না, do subscribe, friends family রিলেটিভকে invite করেন ফর সাবস্ক্রাইব। এবং আমাদের যখন ওয়ান লাখ সাবস্ক্রাইবার মাইলস্টোন আমরা ফিল আপ করবো ইনশাআল্লাহ, তখন আপনাদের মাঝে আমরা একটা আইফোন গিভ করতে যাচ্ছি। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।